الكتاب والميزان ليقوم الناس بالقسط. صدق الله العظيم। ঐতিহ্যবাহী দোলাপাড়া পয়লা বৈশাখ উপলক্ষে আয়োজিত আলেম ওলামাদের এই বিশাল সম্মেলন, এই সম্মেলনে আজকের এই মহতী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, এখানে যারা রয়েছেন অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম এবং যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরা আল হাদীদের পঁচিশ নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে বলেছেন যে আমি আমার রাসূলদেরকে পাঠিয়েছি বিল বায়্যিনা, সুস্পষ্ট নিদর্শন দিয়ে। এর সাথে আমি তাদেরকে দিয়েছি কিতাব এবং মিজান, লিয়াকুমান নাসু বিল কিসত, যেন মানুষের মধ্যে ন্যায় এবং ইনসাফ কায়েম হয়। সম্মানিত উপস্থিতি, যুগে যুগে নবীগণ রসুলগণ এসেছেন মানবতার কল্যাণে মানুষকে ন্যায় এবং ইনসাফের উপর প্রতিষ্ঠিত করতে। অন্য আয়াতে পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। তিনি সেই মহান সত্তা যিনি তার রাসূলকে পাঠিয়েছেন সত্যিকার অর্থে হেদায়েত দিয়ে এবং একটি পরিপূর্ণ আল্লাহর পক্ষ থেকে দ্বীন দিয়ে, পরিপূর্ণ জীবন ব্যবস্থা দিয়ে, যেন তিনি অন্য সকল মানুষের তৈরি ইজম মতবাদের উপর আল্লাহর দ্বীনকে বিজয় করেন। সম্মানিত উপস্থিতি, এখানে আমরা যদি ডানে বামে তাকাই তাহলে এটা আলেম ওলামাদের একটা বিশাল সম্মেলন, যেখানে আমরা অত্যন্ত গভীরভাবে লক্ষ্য করছি যে আমার বিশ্বাস ঘাটাইলে এখানে যারা আলেম ওলামা, বরেণ্য ওলামায় রয়েছেন, ওলামায়ে কেরাম রয়েছেন, তারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। আজকে যে দুটি আয়াত আমি তেলাওয়াত করেছি, এই তেলাওয়াতের এই দুটি আয়াতের সারমর্মই হচ্ছে নবীদেরকে মানুষের তৈরি ইজম উৎখাত করে এখানে আল্লাহর কোরআনের ভিত্তিতে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সকল নবীদেরকে পাঠিয়েছে। সম্মানিত উপস্থিতি, তাই আমি বলবো আলেম ওলামা যারা রয়েছেন তারা হচ্ছেন আল্লাহর নবীর উত্তরসূরি। সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আপনাদের সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের মধ্যে মতভেদ ভুলে গিয়ে আমরা যেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনটি কায়েম করি, সেই ব্যাপারে স্পষ্ট নির্দেশনা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা শূরা তেরো নম্বর আয়াতে বলা হয়েছে যে আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা আল্লাহর দ্বীন কায়েম করো এবং এই ব্যাপারে তোমরা মতবিরোধ করো না। সম্মানিত আলেম ওলামায়ে কেরাম, আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, আমাদের মধ্যে মাসলাগত যত পার্থক্যই থাকুক না কেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের ব্যাপারে ওলামাদের মধ্যে কোনো মত পার্থক্য থাকতে পারে না এবং যারা এই ব্যাপারে মত পার্থক্য সৃষ্টি করে উম্মাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, নিঃসন্দেহে তারা উম্মার কল্যাণ চান না। তাই আমি আপনাদের সকলকে বিনয়ের সাথে আহ্বান জানাবো, আসুন আমরা সম্মিলিতভাবে আমাদের এই প্রিয় বাংলাদেশকে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, দুর্নীতিমুক্ত এবং সন্ত্রাস এবং দখল মুক্ত করে বাংলাদেশকে আল্লাহর কোরআনের ভিত্তিতে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্যে দিয়ে জনগণের মুখে আমরা হাসি ফুটাই, আমাদের প্রিয় বাংলাদেশটিকে আমরা গড়ে তুলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, এই প্রত্যাশা এবং সকলের প্রতি সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।